Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Tushar Ahmed. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে যাচ্ছি হচ্ছে শ্রীমঙ্গল, ঢাকা থেকে শ্রীমঙ্গল, তো শ্রীমঙ্গল ট্যুরও বলতে পারেন। এখন আসি হচ্ছে আমাদের সাভারেই, এখনও সাভার পার হইনি। আমরা হচ্ছে সাভার থেকে বিরুলিয়া দিয়ে বের হয়ে তারপর উত্তরা দিয়ে রাজলক্ষ্মী দিয়ে টঙ্গী দিয়ে বের হয়ে যাব মোটামুটি ঢাকা থেকে। আমরা এখন আছি হচ্ছে নরসিংদী রোডে। খুবই অপরূপ সুন্দর একটি রাস্তা দেখতেই পারতেছেন, এবং সূর্যটা মাথার উপরে উঠছে, আর তো খুবই সুন্দর লাগতেছে রাস্তাটা, অমায়িক একটা রাস্তা, অসাধারণ সুন্দর একটা রাস্তা। তো ফাইনালি আমরা একটা ব্রেক দিলাম, একটা টি ব্রেক। আচ্ছা, এখন যাই হোক, এখন বিষয় হচ্ছে এটা হচ্ছে অভি ভাই, আমার সিনিয়র ভাই ব্রাদার অভি ভাই, এটা হচ্ছে ছোট ভাই মাহবুব, আর এটা হচ্ছে আমার বন্ধু তাহসান।
এই কি খবর?
তো ওদের সাথে আপনাদের আসলে ওইভাবে পরিচয় করা দিতে পারি নাই।
আরে আমি কি বলি, সিনিয়র ভাই ব্রাদার বাড়ি এখন বন্ধু, এটা কয়ে দাও।
50 কিলো আপনারা চালান।
হ্যাঁ, এখন আমাদের জন্য বন্ধু। কি বন্ধু, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
এই যে এই যে এই যে 50 কিলো পরে।
তো যাই হোক, আসলে না আমার কোনো ফিল না, আমি আসলে তগর জন্যই আমি মানে এই টি ব্রেকটা দিছি।
গুড মর্নিং এভরিওয়ান, এখন আমরা আছি হচ্ছে কোন জায়গায়?
আমরা আছি নরসিংদী, পাঁচজন এখনো পৌঁছাই নাই, বাট কাছাকাছি আছি। এখানে জাস্ট 50 কিলো পর আমরা ছোট্ট একটা ট্রি ব্রেক দিছি। আমাদের তুষার ভাই, বাকি সবাই আছে, এই যে এভরিওয়ান।
হ্যালো, হাই।
ক্যামেরাটা তো অনেক সুন্দর। গ্যাস ঠিক ওষুধ দেওয়া লাগবে রে।
আমার মজা লয়, আমার লাগে মজা লয়, দেখছো?
আচ্ছা, কাহিনী যেটা হয়েছে, তাহসান ভাইয়ের মাঝখানে গ্যাস্ট্রিকের প্রচুর প্যারা দিছে, পুরোটা রাস্তা উঠতে উঠতে আসছে কালকে রাত থেকে। এখন আমরা হচ্ছে চা খাই।
টি ব্রেক শেষে আবার রওনা হয়ে গেলাম, যাব হচ্ছে শ্রীমঙ্গল। খুবই সুন্দর রাস্তা, হাতের বাম পাশে সূর্য উঠেছে এবং হচ্ছে রোদের তীব্রতা আস্তে আস্তে বাড়ছে। সামনে হচ্ছে নরসিংদী, এখান থেকে ভৈরব আর হচ্ছে 47 কিলোমিটার। সুন্দর একটা রেস্টুরেন্টের মতো একটা জায়গায় আসছি। আচ্ছা, রেস্টুরেন্টের মতো না, তো জায়গাটা ভালোই লাগতেছে, সুন্দর একটা জায়গা। তো এখানে হচ্ছে খাওয়া দাওয়া করবো আমরা, এখানে নাস্তা করবো। হোটেল দিলমন অ্যান্ড রেস্টুরেন্ট। দিল মন, দিল মন।
মন নাই,
তুই কথা কইস না, খালি টানো সালার করে হালা।
আমি বলে টানি, দেখছস এত স্লো আইলাম ওগলে গা। তো এখানে নাস্তা করবো। ওই ভাই বাইক পার্ক করতেছে।
কিছু মানুষের মধ্যে আসলে কোনো কৃতজ্ঞতা নাই।
আসলেই যেমন তাহসান, সব বাদ অভি ভাই, সব বাদ অভি ভাই।
তুষার এটা
আমরা এখন হচ্ছে সকালের নাস্তার জন্য একটা ব্রেক নিয়েছি। এখন আমরা হচ্ছে সকালের নাস্তা করব। আর আমাদের রবি ভাইয়ের খুব বেশি ক্ষুধা লাগছে, তাহসানের পাছা ব্যথা করতেছে। আর মাহবুব পুরো চিল,
ও ছিলে না।
মাহবুব চিল। তো যাই হোক, আমার হচ্ছে কোনো প্যারা নাই, আমিও চিল। তো বিষয় হচ্ছে জায়গাটা সুন্দর, পাশে সুন্দর একটা পুকুর, পুষ্করিণী না, সুন্দর একটা পুকুর।
পুষ্করণী আছে, টাঙ্গাইলের ভাষা পুষ্করণী। তোমার বাড়ি কি টাঙ্গাইল নাকি?
তবে এখানে দুঃখের বিষয় হচ্ছে আমরা যে হোটেলে আছি, হোটেলে সকালের নাস্তা হিসাবে এখন কিছুই নাই, পরোটা রুটি কিছুই নাই, আছে শুধু ভাত আর হচ্ছে ট্যাংরা মাছের তরকারি। বাট দুঃখের বিষয় আমরা ট্যাংরা মাছ খাই না, আমরা একটু ভাজি টাজি দিয়ে কোনো রকম হচ্ছে খায়া নিব, কারণ ক্ষুধা লাগছে। আর এখন যদি এখান থেকে যদি চলে যায় আবার কই দাঁড়াবো, একটু পর পর দাঁড়ানো হয়। ট্রেনটা হচ্ছে আমরা দাঁড়াইয়া জিজ্ঞাসা না করে আমরা জ্যাকেট ট্যাকেট যা আছে সবকিছু হচ্ছে এখন খুলে ফেলছি, এই জন্য এখানে যাই আছে তাই টুকটাক খেয়ে আমরা আবার রওনা দিব। আমরা এখন সকালের নাস্তা করতেছি, ভাত আর হচ্ছে কাঁকরোল ভাজি, আর এখানে আছে ডাল।
তো এগুলাই হচ্ছে আমাদের সকালের নাস্তা। তো ফাইনালি সকালের নাস্তা করে এখন হচ্ছে আবার রওনা দেব শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। আর বিষয়টা হচ্ছে এখানে মোটামুটি 1 ঘন্টার মতো টাইম স্পেন্ড করছি, প্রচুর পরিমাণে রোদ উঠছে, তো এই রোদটা এখন বিরক্ত লাগছে। তো বাইক টান দেওয়ার পর ভালোই লাগবে আশা করি, বাতাস লাগবে। এখন অনেক গরম লাগতেছে, রোদের মধ্যে দাঁড়ায় আছি, ওরা বের হয়ে যাচ্ছে। সো দেখতে থাকেন, আমরা সিলেট রোডে না যেয়ে আমরা মূলত বের হব হচ্ছে, আমরা হচ্ছে চুনারঘাট দিয়ে যাব। এই যে চা বাগান শুরু, এই যে দেখতেই পারতেছেন দুই সাইডে কি সুন্দর চা বাগান, অস্থির একটা জায়গা, না শান্তির একটা জায়গা। এই জায়গাটা আসলে আমার কাছে অনেক ভালো লাগে। ওদের সাথে একটু কথা বলি। কি আমি কইছিলাম না যে একটা চা বাগানের মাঝখান দিয়ে সুন্দর একটা রাস্তা আছে, এই সেই রাস্তা। হ্যাঁ, পুরাটাই এন থেকে যতটুকু যাবো মোটামুটি ধর 15-20 কিলো এরকম রাস্তা। হ্যাঁ, এগুলো চা বাগান, এটা তো মাত্র শুরু হইলো। আপনাদেরকে চা বাগানের ভিউটা একটু দেখাই, খুব সুন্দর একটা জায়গা, অসম্ভব ভালো লাগে আমার এই জায়গাটা। আমরা হচ্ছে সামনে কোথাও দাঁড়াবো যেখানে লোকজন বেশি, এরকম কোথাও দাঁড়িয়ে আমরা ড্রোন শট নিব, আরো ছবি টবি তুলবো, অনেক এনজয় করব।
অসাধারণ সুন্দর ভিউ, এই ভিউ আপনাদেরকে না দেখালেই না। তো ওরা মনের সুখে হেলমেট খুলে বাইক চালাচ্ছে, বাট আমি যে হেলমেট খুলে বাইক চালাবো এই অপশন পাচ্ছি না, কারণ হেলমেট রাখবো কোথায়? একজন হচ্ছে ক্যারিয়ারে বাজায় নিছে, আর ওইখানে একজন পরে আছে, আরেকজন হাতে করে নিছে পিলিয়ন। খুবই সুন্দর একটা জায়গা, চা বাগানের মাঝখান দিয়ে রাস্তা, অসাধারণ সুন্দর ভিউ, খুবই সুন্দর লাগতেছে জায়গাটা। তো দেখতেই পারতেছেন অসাধারণ cornering. This is like a track, আসলে অনেকটা রেসিং ট্র্যাকের মতো রাস্তা, খুবই সুন্দর, দেখতেই পারতেছেন। নতুন করে বলার কিছুই নাই, এত সুন্দর একটা জায়গা, অসাধারণ লাগতেছে। দুই পাশে চা বাগান, মাঝখান দিয়ে সুন্দর রাস্তা। আমরা এখন অলরেডি আছি হচ্ছে শ্রীমঙ্গল রোডে। তো শ্রীমঙ্গল রোডে ঢোকার পর কেমন জানি ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে গেল। এতক্ষণ যে ছিলাম প্রচুর রোদ ছিল, অনেক গরম লাগতেছিল, বাট শ্রীমঙ্গলে ঢোকার পর এখন ওয়েদারটা একবারে ঠান্ডা, পুরো কুল একটা ওয়েদার। এবং রাস্তাও পুরা মারাত্মক রাস্তা, দুর্দান্ত কর্নারিং, অসাধারণ কর্নারিং রোড। বাট যতই কর্নারিং হোক খুব সাবধানে রাইড করতে হবে।
এখন আমরা এসে পড়েছি হচ্ছে চায়ের দেশে। এই হচ্ছে চায়ের দেশ শ্রীমঙ্গল স্ট্যাচু। এই হচ্ছে চায়ের দেশ শ্রীমঙ্গল স্ট্যাচু। এখানে welcome to Sreemangal লেখা আছে। তো ভিউয়ার্স, ফাইনালি আমরা শ্রীমঙ্গলে আসছি এবং এখানে হচ্ছে আমাদের হোটেল। তো এই হোটেলে আমরা চেক ইন করছি, একটু রেস্ট টেস্ট নিয়ে বেরোইছি। তো আপনারা তখন দেখছেন আমরা ঢাকা থেকে শ্রীমঙ্গল আসছি চুনারঘাট হয়ে, খুব সুন্দর রাস্তা ছিল। সো আজকের ব্লগ এই পর্যন্তই থাকবে, আজকে আর দেখাবো না। নেক্সট ব্লগে দেখবেন শ্রীমঙ্গল সিটিটা এক্সপ্লোর করব, তারপর খাওয়া দাওয়া, আর হচ্ছে আমরা কেমন রুম নিয়েছি, কেমন বাজেট, কেমন কস্ট, এগুলো দেখাবো। সো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।